আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন রোজা চাঁদ রাতে কোথায় গিয়েছে মেহেন্দি লাগাতে।
কোথায় আসছো তুমি? মেহেন্দি পড়াইতে আসছো? তোমার কি ভালো লাগতেছে?
এটা হলো খিলগাঁও রাস্তার পাশে খোলা আকাশের নিচে। আর খোলা আকাশের নিচে বসে মেহেন্দি পরার মজাটাই আলাদা। আমার মেয়ে খুব মজা পাচ্ছে, আর আমার মেয়ের মজা দেখে আমারও অনেক ভালো লাগতেছে। আশেপাশে সবাই মেহেন্দি পরাচ্ছে, দেখুন সবাই কত সুন্দর মেহেন্দি পরাচ্ছে। এখানে এসে মেহেন্দি পরবে তার খুব বায়না, এজন্য তার বাবা তাকে এখানে নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, আমার মেয়ের মেহেন্দি পরা কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন রোজার ফাইনাল লুক। আর আপনাদের সবাইকে ঈদ মোবারক। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন অবশ্যই। ঈদ মোবারক।